নমস্কার, শ্রী আম্মা ভগবান শরণম। এখন আমরা শ্রী পরম করুণা পরম জ্যোতি কল্কির চমৎকার শুনব। আমি মুথুলক্ষ্মী কোয়েম্বাটুর থেকে বলছি। জানুয়ারি মাস থেকে আমি পায়ের ব্যথায় খুব কষ্ট পাচ্ছিলাম। চলাফেরা ও গৃহস্থালির কাজ একেবারেই করতে পারছিলাম না। দিনের পর দিন ব্যথা এতটাই বেড়ে যায় যে আমি প্রায় শয্যাশায়ী হয়ে পড়ি। আমার স্বামী ও ছেলেই আমার দেখাশোনা করতে শুরু করেন। আমার নিম্নাঙ্গ ও অঙ্গ প্রত্যঙ্গ ক্রমশ কমজোরি হয়ে যায়। আমি বহু রকমের চিকিৎসা করাই, কিন্তু দুর্ভাগ্যবশত কোনো লাভ হয়নি। ডাক্তার জানান এই পরিস্থিতি চলতে থাকলে অস্ত্রোপচার করানো ছাড়া উপায় নেই। সত্যালোকে নবগ্রহ যজ্ঞের সময় আমার স্বামী ও ছেলে সত্যালোকে যান এবং আমার আরোগ্য প্রার্থনা করে যজ্ঞে অংশগ্রহণ করেন। যজ্ঞের অতি শক্তিশালী অনুগ্রহ প্রাপ্তির ফলে আমরা এক নতুন আয়ুর্বেদিক চিকিৎসা পদ্ধতির সন্ধান পাই। আমাদের বলা হয় সম্পূর্ণ নিরাময় লাভ করতে অন্তত ছ মাস সময় লাগবে। এই চিকিৎসায় আমি ধীরে সুস্থ হয়ে উঠতে থাকি। আমার দ্রুত নিরাময় প্রাপ্তিতে ডাক্তার জানান অস্ত্রোপচার ছাড়াই আমি সম্পূর্ণ ভালো হয়ে যাব। প্রকৃতপক্ষে আমি আবার আগের মতোই নিত্য নৈমিত্তিক সব কাজ করতে পারছিলাম। এইভাবে আমার জীবনকে স্বাভাবিক পর্যায়ে নিয়ে আসার জন্য প্রিয় শ্রী পরমজ্যোতি ভগবতী ভগবানকে অন্তহীন ধন্যবাদ ও বিনম্র প্রণাম নিবেদন করি।